দেখা কিন্তু আমি বিয়া করি নাই, তুমি তোমার পরিচয় লুকাই আমার বিয়াটা করছো। আমি যাবো না।
মারে, এত বড় লোক জামাই, তার বাড়িতে না থেকে তুই বস্তি বাড়িতে থাকবি?
হ আব্বা, আমি তোমাকে সাইডা কোথাও যাবো না।
মেঘলা, কিছুদিন পর আমি বাবা মাকে নিয়ে যাব, তখন আমরা সবাই মিলে অনেক আনন্দে থাকবো।
মা, আর না করিস না, যা।
হেই, একটা গরিব বস্তির মেয়ের বাসায় এনে বললি হইলো যে আমার বউ, তুই ভাবলি কি করে আমরা রাজি হবো?
এই বিয়া কিন্তু আমরা মানি না অনিক।
আমার বিয়েটা আপনারা মানলে কি আর না মানলে কি সেটাতে কিছু যায় আসে না। মুখ সামলে কথা বলেন। আমার ওয়াইফকে নিয়ে যদি আর কোনো বাজে মন্তব্য করেন তাহলে আমি বাধ্য হব আপনাদের সকলকে বাসা থেকে বের করে দিতে।
অনেক, তুমি ওনাগুলোকে এমনি কথা কইতেছো কেন?
কি বলতেছো মেঘলা? আমার সামনে আমার ওয়াইফকে অপমান করবে আর সেটা আমি সহ্য করবো? তুমি এটা ভাবলে কি করে?
দেখো অনিক, তুমি মাইনা নিলেও তোমার পরিবার মাইনা নিতেছে না। আমি কোনো ঝামেলা করতে চাই না। আমি বস্তির মাইয়া, আমার বস্তিতেই ভালো আছি। তুমি যদি আমার সাথে থাকতে চাও তাইলে আমার বস্তিতে চলো, আর নাইলে তুমি তোমার পরিবারের লগে থাকো।
ওরে বাবা, নারী আপনার নাটক সাজাই নিছে, বুঝছে না? মানে আমাকে সহজ সহজ পুয়ারের মাথাটা খাইয়া আমি এখন বস্তিতে থাকবো, তুমি এখন এখানে থাকো। ওরে ওইখানে যা সব ফুসলে ফুসলে কথা বলতে পারবা, এখানে থাকলে তো আর সম্পত্তিটা নিজের নামে লেখায় নিতে পারবা না, তাই তো?
মেঘলা, চাচা, আমি এতদিন আপনাকে বাবার মতো সম্মান করে আসছি, এটা আপনার কাছে আশা করিনি।
মা, এটা কি হলো মা? তুমি না বলেছিলে অনেকের সাথে আমার বিয়ে হবে?
আহা, তুই কোনো চিন্তা করিস না, যেমনি হোক ওই মাইয়ারে অনেকের লগে থেকে ডিভোর্স দিতে হইবো, ডিভোর্স দিয়ে সাইরা তারপর তোর লগে বিয়ে দিব।
মেঘলা, রাগ করে কেন চলে যাচ্ছ?
এই জন্যই না আমি বড় লোকে ঘৃণা করি। এরা মানুষের সম্মান করতে জানে না। আমরা গরিব হইতে পারি, কিন্তু আমগো কাছে আমগো আত্মসম্মান বোধ সবচেয়ে বেশি। অনেক, আমি তো তোমার কোটিপতি দেখে বিয়া করি নাই, এই সাধারণ তুমি ডারে দেখে বিয়া করছি না।
আমি তো কোটিপতি পরিচয় তোমাকে ভালোবাসি। তুমি যে সাধারণ আমি তাকে ভালোবেসেছো, আমি ঠিক সেভাবে সবসময় থাকতে চাই। মেঘলা, আমি তোমাকে মন থেকে ভালোবেসেছি, আর এই জন্যই তোমাকে আমি বিয়ে করেছি।
তুমি সত্যি যদি এই সাধারণ আমিরা হয়ে থাকো তাহলে তুমি আমার সাথে আমার বস্তিতে থাকো। এই আলিশানি বিলাসী জীবন আমার দরকার নেই।
ঠিক আছে, আমার তো কোনো সমস্যা নেই। তুমি যে সাধারণ আমিটাকে ভালোবেসেছো সেভাবে আমি সবসময় থাকতে চাই। তুমি যদি আমাকে বলো বস্তিতে যেয়ে থাকতে, আমি সেখানেই থাকবো, আমার কোনো সমস্যা নেই মেঘলা।
তাহলে চলো আমার সাথে।
এত বড় লোক একটা জামাই এরকম নোংরা একটা ঘরে থাকছে। C C C.
আমাদের জামাইয়ের মনটা অনেক ভালো, কোনো অহংকারই নেই মনে। অহংকার যদি থাকতো তাহলে তোর বস্তিতে এসে থাকতে পারতো না।
বাবা, আমি আপনাদের সন্তানের মতো, ঠিক আগে যেমন আমাকে ভালোবাসতেন এখন সেরকম ভাবে ভালোবাসবেন।
ঠিক আছে বাবা।